সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার প্রশ্ন সমাধানের বাংলা অংশ নিয়ে। তো প্রথমে ছিল কোন আমলে ব্রাহ্মী লিপিতে কিছু কিছু পরিবর্তন দেখা যায়, এটা হচ্ছে গুপ্ত আমলে এই পরিবর্তনটা হয়েছিল। বাংলা স্বরধ্বনিতে হ্রস্বস্বর আছে কয়টা? হ্রস্বস্বর আছে আপনার হচ্ছে চারটা, স্বরেয়, হ্রস্বই, হ্রস্ব আর ঋকার। দীর্ঘস্বর আছে সাতটা। এরপরে বলছে নিচের কোন ধ্বনিকে পার্শ্বিক ধ্বনি বলা হয়? পার্শ্বিক ধ্বনি হচ্ছে ল। কোন শব্দে যুগ্ম রীতিতে দ্বিরুক্ত পদের ব্যবহার হয়েছে? যুগ্ম রীতিতে মানে দুইটা শব্দ যোগে হবে, সেটা বিপরীত শব্দ হতে পারে বা সমার্থক শব্দ এরকম হতে পারে, যেমন আকাশে বাতাসে। তারপরে পাঁচ বলছে কোন বর্গীয় ধ্বনির আগে দন্তান্ন সবসময় মূর্ধন্য হয়? আমরা জানি হচ্ছে নত্যবিধানের নিয়ম অনুসারে ট বর্গীয় ধ্বনির আগে দন্তান্ন মূর্ধন্য হবে। বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুসারী? এটা হবে হচ্ছে সাধু রীতি। কোন কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য? সাধু ভাষার মূল বৈশিষ্ট্য হচ্ছে গুরুগম্ভীর। কুজন শব্দের অর্থ কি? কয় হস্যু যেটা কুজন সেটা হচ্ছে খারাপ লোক, আর কয় দীর্ঘ যেটা কুজন সেটা হচ্ছে পাখির ডাক। নয় বলছে হজ যাত্রা কোন সমাস? এটা হবে নিমিত্তার্থে চতুর্থী তৎপুরুষ সমাস, হজের জন্য যাত্রা হজ যাত্রা। দশ ছিল নিচের কোনটি কর্মধারয় সমাস? কর্মধারয় সমাস এখানে ক খ গ তিনটাই, খাস যে মহল খাস মহল কর্মধারায়, যিনি মৌলবী তিনি সাহেব মৌলবী সাহেব কর্মধারায়, যিনি রাজা তিনি ঋষি রাজর্ষি এটাও কর্মধারায়। আর আকণ্ঠ হচ্ছে কণ্ঠ পর্যন্ত, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস, তার মানে এখানে সঠিক উত্তর নাই। এরপরে প্রশ্ন বলছে সন্ধি বিচ্ছেদ করুন অন্বেষণ, এটা হবে অনুযোগেশন অন্বেষণ। খাঁটি বাংলা উপসর্গ কয়টা? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটা। আচ্ছা, তারপরে শব্দ ও ধাতুর মূল কি নামে পরিচিত? শব্দ ও ধাতুর মূল হচ্ছে প্রকৃতি নামে পরিচিত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, উনি বলেছিলেন ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে, অর্থাৎ আমরা বলতে পারি সপ্তম শতাব্দী। এরপরে ডালে ডালে কুসুম ভার, এখানে ভার দ্বারা কি বোঝায়? মানে কুসুম মানে হচ্ছে ফুলের আর কি ভার, মানে অনেকগুলো ফুল ফুটেছে, সমূহ হবে এটা। পেয়ারা কোন ভাষার শব্দ? পেয়ারা হচ্ছে পর্তুগিজ ভাষার। এরপরে সতেরো বলছে নিচের কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দ এখানে আছে দধি, কলম হচ্ছে আরবি শব্দ। মধ্যযুগের কোন কবি নিজেকে বাঙালি বলতে গর্ববোধ করতেন? এটা হবে হচ্ছে আব্দুল হাকিম। উনি বঙ্গভাষা একটা কবিতা লিখেছেন, সেখানে বাংলা ভাষার প্রতি তার অনুরাগকে ব্যক্ত করেছেন। উনিশ বলছে মুখ চোরা বাগধারার অর্থ কি? এটা হবে হচ্ছে লাজুক। বিশ হচ্ছে বিদ্বান লোক সকলে শ্রদ্ধার পাত্র, এটা কোন ধরনের বাক্য? এটা হচ্ছে সরল বাক্য। একুশ ছিল এক কথায় প্রকাশ করুন, স্থায়ী ঠিকানা নেই যার, এটা হচ্ছে উদ্বাস্তু। বাইশ হচ্ছে কোন বানানটি শুদ্ধ? এটা হবে নিরীহ, নয় হসে রয় দীর্ঘি হ নিরীহ।
তো এই ছিল প্রশ্ন সমাধান। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সে আশা করে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।